সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দী করা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এ রোজা বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা এ রোজা হলো উপলক্ষে রোজা নবী করিম সাল্লাম শাবান মাসে এমনি বিশ্ব রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুর্শিদ ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ অমুকটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোড়া কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং বুয়া মন ভিত্তি ভিত্তিন এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি রাখবো তুমি সব